Hello everyone, welcome to our YouTube channel. তো আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে। আমরা আজকে চলে এসেছি চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো কি কি হয় না হয় তোমাদের সাথে সবই শেয়ার করব, তো চলো যাওয়া যাক। এই যে আমাদের ফার্স্ট জগদ্ধাত্রী মায়ের প্যান্ডেলের দর্শন। আর এই দেখো কত সুন্দর একটা মন্দিরও আছে পাশে। আর এইটা খুব সুন্দরভাবে একটা করেছে, পুরো রাজবাড়ির মতো লাগছিল। ভেতরটা দেখো জাস্ট। এই যে আমরা এখন বাইরে চলে এসেছি, আর এই দেখো পুরো মেলাটা। আমরা এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এখানে যদি তোমরা খুব ভালোভাবে দেখো, ফোনের থেকে বুঝতে পারবে না অতটা, বাট তোমরা যদি একবার সামনে আসো, ও ভাই মারাত্মক এক একটা লাইটিং, ঠিক আছে, খুব সুন্দর লাইটিং। আমরা নবমীতে এসেছিলাম চন্দননগরে, আর পরের দিন শোভাযাত্রা ছিল, তাই এগুলো প্রত্যেকটা রাস্তাতে দেখতে পাচ্ছিলাম। খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। আর একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, এই দেখো। তো চলো এটার ভেতরে যাওয়া যাক। এই প্যান্ডেলের ডেকোরেশনটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। চলো ভেতরে যাওয়া যাক। সাইড দিয়ে এই যে লাইটগুলো দিয়েছে না, এগুলো খুবই সুন্দর দেখতে ছিল। আর ভেতরটা পুরো একটু অন্ধকার টাইপসের ছিল, যেহেতু ব্লু কালার লাইট ছিল তাই। আর এই দেখো এটা পাশে, এটা আমি বলছিলাম আমার বোন এটা। এখন আমরা একটু ডালের বড়া খাবো। আর এই দেখো আমার বোন নিয়ে নিয়েছে, এখন নিজে আগে আগে গপগপিয়ে খাবে, তারপর বেঁচে থাকলে একটু আমি খাবো, তারপর বেঁচে থাকলে একটু আমি খাবো।
মনীষা কি? মনীষা করো না।
আমাদের দুইজনের আউটফিটটা কেমন লাগছে সেটা বলো অবশ্যই কমেন্ট বক্সে। আর এখন আমরা ঘুরতে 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 আর একটা প্যান্ডেলের সামনে চলেও এসেছি।
9 কোটি টাকা। আপনারা যত সাধ্য অনুযায়ী আপনারা ডোনেট করতে পারেন।
মা জিন্সটা পরনি কেন?
তোমরা যারা আমার শর্টস ভিডিওগুলো দেখো তারা হয়তো দেখবে, এর আগে আমার বোন একটা শর্টস ভিডিও করেছিল, সেখানে ডায়লগ ছিল মা জিন্স টপ পরনি কেন, তো সেটাই ও এখানে বলছিল জগদ্ধাত্রী মাকে।
আমরা হেলাপুকুর সর্বজনীন জগৎ কমিটি
মাত্র 100 টাকা। মিনি লাকি ড্র 2025-এর প্রথম পুরস্কার
এখন এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে গেছি মেলার দিকে। এই দেখো মেলাতেও কত ভিড়।
একই পোস্ট দেয় গাইস, ও আমারটা সবসময় কপি করে গাইস, তোমরা কিছু মনে করো না, ও একই পোস্ট দেয় সবসময়।
আমি এমন করলাম ঠিক আছে, আমারটা ও আমারটা দেখে এমন করলো,
তাহলে এমন করবো বিটিএস এমন করবো তাহলে।
আমরা এখন নেক্সট আর একটা প্রতিমা দর্শন করতে চলে এসেছি। এখানে আমি মাকে দর্শন করে প্রণাম করছি, আর ক্যামেরাম্যানকে দেখো কিভাবে মুখের সামনে দিয়ে নিয়ে গেল ক্যামেরাটা। আমরা হাঁটতে হাঁটতে আর একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, তো চলো এর ভিতরে দেখা যাক এই ঠাকুরটা কেমন কি করেছে না করেছে। এই দেখো প্যান্ডেলের ভেতরে কালী মায়েরও একটা মূর্তি প্রতিষ্ঠা আছে। আমার তো পুরো এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে কি আমি কোনো রাজপ্রাসাদে ঢুকে গেছি, কারণ আশেপাশে যা সেনা সৈনিক দেখছি। আর এই যে আমাদের জগদ্ধাত্রী মা। আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে আর আমরা আবার বেরিয়ে পড়েছি আর একটা নেক্সট ঠাকুর দর্শন করতে। এখানে অনেক ভিড় ছিল, রাস্তা পার হওয়াই যাচ্ছিল না। তো আমি বুনুর হাত ধরে এখন ওই পারে যাচ্ছি ঠাকুরটা দেখতে। দেখতে দেখতে আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো এই প্যান্ডেলের থিমটাও রাজপ্রাসাদের মতনই ছিল। আর এই দেখো কত সেনাবাহিনীরা সব দাঁড়ানো, এটাও আমার কাছে পুরো রাজপ্রাসাদের মতনই লাগছিল।
समझ रहे हो? समझ रहे हो?
এখানে আমার ঘুগনিটা খুবই ভালো লেগেছে, যার জন্য আমি একটু বুনুকে খাওয়াচ্ছি যাতে ও একটু মজা পায় ঘুগনির।
লঙ্কা, আমার বুনু লঙ্কা খায়।
আমরা এই প্যান্ডেলটা আর দেখলাম না, কারণ আমাদের অনেক লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা আর এই প্যান্ডেলের ভেতরে যাইনি। এই প্যান্ডেলটা তো না দেখলেই নয়, কারণ এই প্যান্ডেলটা আমি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হতে দেখেছি। ইনস্টাগ্রামে আমার চোখে এসেছিলো এই প্যান্ডেলটা। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। আমার দেখা সবথেকে প্যান্ডেলের মধ্যে ভালো এই যে এই জিনিসটা লেগেছে, এই যে ওপরে যেটা ঘুরছে আস্তে আস্তে, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। অ্যান্ড মিউজিকটার জন্য তো আরও সব কিছু আরও বেশি ভালো লাগছিল। আমরা এখন ভাইরাল প্যান্ডেলটা দেখার পরেই চলে এসেছি আর একটা নেক্সট প্যান্ডেলে। আর এটার থিম ছিল পাখিদের, মানে এই সামনের এগুলো সব খাঁচা টাইপসের করেছিল, আর ভেতরে অনেক ছোট ছোট পাখি করা ছিল।
এই যে আমরা এখন অনেকগুলোই প্রায় ঠাকুর দেখেছি। এই যে আমরা এখন পিঠা খাবো। এই যে কটন ক্যান্ডি।
নিচ দিয়ে ফু দে, নিচ দিয়ে।
কি
এখান দিয়ে ফু দে।
বাচ্চা মানুষ তো, তাই একটাতে ধরতে পারে না গাইস, মানে বুঝতে পেরেছো তো, মানে খুবই বাচ্চা ও। কিভাবে খাচ্ছে ভাই। আকর বুনু, সবাই লোভ দাও গাইস। তো অনেকটাই রাত হয়ে গেছে আর এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। যেইটুকু তোমাদের দেখাতে পেরেছি ঠাকুর সেইটুকু তোমাদের দেখালাম। আর এখন এখানেই ভিডিওটা এন্ড করছি। তো সবাইকে টাটা।
শুভরাত্রি।